একটু বলেন।
আমাকে মারছে সিরাজের ছেলে রাসেল। অনর্থক আমার বাড়ির সামনে দিয়ে রাস্তা, ওদের কোনো বাড়িঘর নাই, আমার এখান দিয়ে চলাফেরা করে। ওরা ছাগল নিয়ে আমার গাছ গাছা নষ্ট করে। আমি আজকে সকালে ডাক দিছি ও মহিলারে, এখান দিয়ে যাই না, আমার লাউ গাছটি সব ছিঁড়ে ফেলাইছে। এই কথা বলাতে মহিলা ছাগল ফালাই দিয়া ছেলে ডাক দিছে, ছেলে ডাক দিয়ে এই আমারে গালিগালাজ করছে, এই ছেলে দৌড় দিয়ে আই আমার মারা শুরু করছে। আমি ভাবি নাই যে আমার ভাতিজা আমার গায়ে হাত তুলবে, এটা আমি ভাবি নাই। এই ভাবি তখন আমি আর পারি না। এরপরে ও মহিলা আমার ধরছে, ও মহিলার একটা ছেলে আছে, দুইটা ছেলে আর মহিলা আমার ধরছে আর হই মারতে আছে, আমি পারি না। এখন তখন আমি হাল্লা চিল্লা করছি, আমার বাঁচান, বাঁচান। তখন আইসা যখন লোকজন আসে তখন ছাড়ি দিছে, ছাড়ি দিয়ে চলে গেছে। এখন আমি থানায় অভিযোগ করছি, আপনাদের কাছে বিচার, এরকম অত্যাচার জুলুম করে সেই আড্ডা বাচ্চাদের কোনো বাড়িঘর নাই, এটা অস্থায়ী আমার নিজস্ব বাড়িঘর। আমি একটা রিটায়ারমেন্ট লোক, আমি বৃদ্ধ লোক, এই ছেলে আমার গায়ে হাত তুলতে পারে কিনা? আপনাদের কাছে এই আকুল আবেদন, আপনারা আমার এই বিচারটা করেন। এই ছেলে সামনের দিকে, এই ছেলে বাপের গায়ে তিনবার হাত তুলছে, বাপেকে তিনবার মারছে। বাবে আমাদের কাছে আসে বিচার দেয়, আপনারা বিচার করেন, বিচার করেন। আমরা কি বিচার করবো? এই ছেলে এরকম জুলুম অত্যাচার করে সন্ত্রাসের মতো। আপনারা বিচার না করলে এই ছেলে আরো আগামীতে আরো বেশি অত্যাচার করবে। আপনাদের কাছে এই অনুরোধ, আপনারা বিচার করেন। আমার এই অভিযোগ।
ছেলেটা কি করছে? ছেলেটা কি করে আপনার ছেলেটা?
ছেলেটা হকারি করে, হকারি করে।
হকার করে না?
জি, হকারি করে ছেলেটা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এখন এই হকারের আমি একজন সুষ্ঠু বিচার চাই, আপনাদের কাছে বিচার, সুষ্ঠু বিচার চাই।
এখন আপনি এটা কি চান?
আমার কেন, আমার বৃদ্ধ বয়সে আমার গায়ে কেন হাত তুললো? আপনারা একটা সুষ্ঠুভাবে একটা বিচার করে দেন।
আপনি থানায় অভিযোগ করছেন না?
থানায় অভিযোগ করছি।
আমার গায়ে তো হাত তুলছে সিরাজের ফুলে ইয়া রাসেলে। আমরা সকালবেলা ঘুমাই রয়েছি, 8টার দিকে যাই, হ্যাঁ, মেশিন লাগাইছে পুকুরে, মেশিন লাগাইছে, এই মেশিন চালাইতে যাই দেয় লাউ গাছ সকল নষ্ট করে লাইছে। হে ডাক দিছে, আরে হের মারে, হের মা এবারে ফোলারে ডাকিয়ে নি, এবারে মারধর শুরু হয়েছে। আমরা তো কইতাম পাইতাম না, আমার জালে আমার ফোন করছে আর দৌড়ে গেছি। আমার যে দেবরের ফোলায় এবারে নামাইছি, ওইটি ছুড়ে দিছে, হ গাত হাত তোলে নাই।
যারা মারছে ওরা আপনাদের কিছু হয়?
পাশের এলাকার মানুষ।
এলাকার মানুষ না?
হ, আমার বিল্ডিং এর সামনে বাড়ি করছি এখন।
আচ্ছা, এটা বিচার চান?
আমরা সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, আর হেরা এখানে থাকতে পারতো না।
আচ্ছা, জায়গাটা
আমার গেটের সামনে হেরা থাকতে পারতো না। হে কি অন্যায়টা করছে দেখছেন নি?
ঠিক আছে।
হ্যাঁ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।